বন্ধুরা, আপনাদের সবাইকে কন্যা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা সাবধান, এমন একটা গুপ্ত কথা নিয়ে এসেছি যেটা শুনে তোমাদেরও রোমসুতো উঠে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি এমন একটা সত্য নিয়ে এসেছি যা তোমাদের কানও তীক্ষ্ণ করে তুলবে। এত বড় সত্য তোমরা আজ পর্যন্ত তোমাদের জীবনে কখনো শোনোনি। তাই বন্ধুরা, আমি যা বলছি সেটা একাত থেকে মনোযোগ দিয়ে শুনবে। এই কথা তোমাদের শত্রুদের একদম জানানো যাবে না, কারণ তারা কান পাতিয়ে এই সত্যটা শুনতে চায়। আর যদি তারা জানতে পারে তাহলে তারা তোমাদের সমস্ত সুখ শান্তি নষ্ট করে দেবে, পানি বদলে দেবে। হ্যাঁ বন্ধুদের, এই ভিডিও তোমাদের জন্য কোনো আশীর্বাদ, কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম নয়। এই ভিডিও তোমার জীবন পুরোপুরি নতুন করে দেবে, তোমার জীবনে নতুন মোড় নিয়ে আসবে। তাই বন্ধুরা, মনোযোগ দিয়ে একা বসে সব দরজা বন্ধ করে এই ভিডিওটা দেখে নাও। কিন্তু বন্ধুরা, শুরু করার আগে যারা মার কালিকা ও মা দুর্গার সত্যিকারের ভক্ত তারা অবশ্যই এই ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে জয় মাতাদি, জয় মা চামুণ্ডা লিখতে একদম ভুলবে না। হ্যাঁ বন্ধুরা, যারা সত্যিকারের মন দিয়ে ভিডিওটি লাইক দেবে, কমেন্ট করবে, মা রানী ওই ঘরে সুখের ভাণ্ডার ভরে দেবে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, আগামী ২৪ ঘন্টার মধ্যে ভগবান আপনাকে তিনটে বড় বড় সংকেত দেবেন। হ্যাঁ বন্ধুরা, গত কয়েক বছর ধরে আপনার জীবনে যেই দুঃখ চলছিল তার শেষ সময় এসে গেছে। বন্ধুরা, আপনার গ্রহগুলো স্পষ্টভাবে দেখাচ্ছে।
গত অনেক বছর ধরে আপনি অনেক পরিশ্রম করছেন, কিন্তু দুঃখ থেকে মুক্তি পাচ্ছেন না। আপনার যে সমস্যাগুলো সেগুলো থেকে মুক্তি পাচ্ছেন না। কিন্তু বন্ধুরা, এখন আপনার ভাগ্য পুরোপুরি সবকিছু পাল্টে যাওয়ার সময় আসছে। বন্ধুদের গ্রহগুলোর মধ্যে এমন কিছু পরিবর্তন দেখা দিয়েছে যা এখন তোমার জীবনে এক নতুন মোড় আনবে। বন্ধুরা, এমন মহাসংযোগ অনেক বছর পর একবারই ঘটে, কিন্তু এবার সেই মহাসংযোগ তোমার কুণ্ডলিতে তৈরি হয়ে গেছে। তাই ছেলে, ভুলেও আগামী ২৪ ঘন্টার মধ্যে এই সুযোগ হাতছাড়া করে যাবে না। হ্যাঁ বন্ধু, তুমি গত অনেক বছর ধরে খুব কঠোর পরিশ্রম করছো, অনেক চেষ্টা করছো, কিন্তু বারবার প্রতিটি পদক্ষেপে তুমি দুঃখ পেয়েছ, প্রতিটি পদক্ষেপে তুমি প্রতারিত হয়েছ। কিন্তু ছেলে, এখন আর চিন্তার কোনো কারণ নেই। তোমার জীবনে যতই কষ্ট আর সমস্যা ছিল, এবার সেই সব শেষ হবার পথে। হ্যাঁ বন্ধুরা, আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমরা তোমাদের শত্রুদের আসল চেহারা স্পষ্টভাবে দেখতে পাবে। হ্যাঁ বন্ধুরা, যারা তোমাদের সফলতা থামানোর জন্য অনেক চেষ্টা করেছে, এমনকি তোমাদের ওপর টোনা টিপ্পনি আর তান্ত্রিক কাজ করেই সমর্থ হয়েছে, যখন তারা তোমার কাজ নষ্ট করতে পারেনি তখন তারা তোমার ওপর জাদুটাডু চালাতে শুরু করেছিল, আর এই জন্যই বারবার তোমার কাজ গলদ হচ্ছিল। কিন্তু তোমার সবচেয়ে শক্তিশালী আর সেরা দিকটা হলো, দেখো, তুমি কখনোই তোমার শত্রুদের এই ষড়যন্ত্র থেকে ভয় পেও না। তুমি অনেক সময় একলা বসে অনেক চোখের জল ফেলেছ, কিন্তু কখনো কারো সামনে হাত পাতনি। তুমি নিজের ভাগ্যের জন্য কাঁদনি, আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। কারণ বন্ধু, তুমি নিজের মধ্যে অনেক শক্তিশালী এবং তোমার নিজের উপর অনেক বিশ্বাস আছে।
তোমার পরিবারের দেবদেবতাদের আশীর্বাদও সবসময় তোমার উপর রয়েছে। তাই শত্রুরা যতই ষড়যন্ত্র করুক, যতই জাদুটোনা করুক, তারা তোমার কিছুই নষ্ট করতে পারবে না।
কিন্তু বন্ধুরা, আগামী ২৪ ঘন্টার মধ্যে এই শত্রুদের থেকে সাবধান থাকা তোমাদের জন্য খুবই জরুরি। হ্যাঁ বন্ধু, আমি তোমাদের তিনটা বেশ বড় কথা বলবো, ভালো করে শুনে নাও। যদি এই কথাগুলো বুঝে যাও, তাহলে এতদিন যত কষ্ট দেখেছ তার শেষ হবে এখনই। বন্ধু, তুমি যতই পরিশ্রম করছো ফল পাচ্ছ না, সবসময় বিপরীত ফলের মুখোমুখি হচ্ছ। কিন্তু আজ যদি তুমি আমার কথা বুঝে যাও, তাহলে তোমাকে সেই ফলই দেবে যা তুমি পেতে চাও। এখন তোমার সেই সুখী আসবে যা তুমি চাইছ, পেতে চাও। বন্ধুদের, এখন সময় পুরোপুরি বদলে যাবে। চোখের জলে ভিজে থাকা বন্ধ করো, কারণ এখন তোমার মুখে হাসি ফুটবে। মানুষ তোমার যন্ত্রণা কখনো বোঝেনি। প্রতিটি পদক্ষেপে মানুষ তোমাকে ঠকিয়েছে, প্রতিটি পদক্ষেপে তোমাকে থাপ্পড় খেতে হয়েছে। কিন্তু বন্ধুদের, আগামী ২৪ ঘন্টার মধ্যে ঈশ্বর তোমাকে অগণিত সুখ দান করবেন এবং তুমি যা কিছু পেতে চাও সব সুখ এখন তোমার পায়ের তলায় এসে পড়বে। মা রানী তোমাকে জীবনের সব সুখ দেবে। হ্যাঁ বন্ধুদের, এখন তোমার কুণ্ডলিতে একটা বিশাল পরিবর্তন আসছে। এই কারণে ছেলে, আমি যা বলছি মনোযোগ দিয়ে শোনো। আমার কথাগুলোকে মজা মনে করো না, কারণ এত বড় সত্য আজ পর্যন্ত কেউ তোমাকে বলেনি। এত বড় সত্য তুমি আজ পর্যন্ত কোথাও জানতে পারোনি। কিন্তু যদি এখনও আমার কথাগুলোকে মজা মনে করো, তবে মনে করো তোমার চেয়ে বড় বোকার কেউ নেই। আর যদি এখনও তুমি এই ভিডিওটা লাইক করোনি, তাহলে দেরি না করে এক্ষুনি লাইক দিয়ে দাও। হ্যাঁ বন্ধু, একদম সময় নষ্ট করো না। আগে থেকেই তোমার জীবনে অনেক সময় নষ্ট হয়েছে, কিন্তু এক্ষুনি এই ভিডিওটা লাইক করো আর কমেন্ট করো।
বক্সে জয় মা ভদ্রকালী তিনবার লিখে দিতে হবে। আমি গ্যারেন্টি দিচ্ছি, যারা ভিডিওটি লাইক করবে আর কমেন্ট করবে, মা রানীর করুণা আর আশীর্বাদ সব সময় তাদের ওপর থাকবে আর তাদের জীবনের সব সমস্যাই দূর হয়ে যাবে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটা খুব বড় সত্যি বলছি। অনেক বছর ধরে আপনি অনেক পরিশ্রম করছেন আর কখনো পরিশ্রম করতে পিছু পা হননি, কিন্তু বারবার আপনার যেটা ঠিক হতে চলছিল সেটা ভেঙে গিয়েছে। বারবার জীবনে আপনার সঙ্গে ঠকানো হয়েছে। অনেকবার হয়তো আপনি ভেবেছেন, হয়তো ঈশ্বরের আমার উপর আশীর্বাদ নেই, কি ঈশ্বর আমার পাশে নেই। অনেকবার তুমি নিজের ভাগ্যকেও দোষ দিয়েছ, তুমি ভেবেছ আমার ভাগ্যই খারাপ। কিন্তু বন্ধু, তোমার সব কাজ যখন ভুল হচ্ছিল সেটা ভাগ্যের কারণ না। ভাগ্যকে দোষ দেওয়া বন্ধ করো। এই সব কষ্টের পেছনে শুধু একটা মানুষ আছে, যিনি তোমার সুখের সবচেয়ে বড় শত্রু আর তোমাকে পুরোপুরি ধ্বংস করতে চায়। দেখো বন্ধু, জীবনে সুখী হতে গেলে শুধু একটা কারণ দরকার হয়, কিন্তু এই শত্রু একটি ষড়যন্ত্র করছে এটা করে যে তোমার শান্তি একদম শেষ হয়ে যায়, তোমার জীবনে খুশির কোনো কারণ না থাকে, যাতে তুমি সারা জীবন কষ্টে থাকো। আর এই শত্রু কোনো বাইরের মানুষ না, কোনো দূরের লোক না, এটা তোমার নিজের কেউ, এমন একজন যে তোমার আশেপাশে থাকে, যে তোমার বাড়িতে এসে যায়, তোমার সাথে খাওয়া দাওয়া করে। তাই বন্ধুরা, আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম, ভিডিওটা একা বসে দেখো, দরজা বন্ধ করে রাখো, কারণ যদি এই কথা শত্রুদের কানে পৌঁছে যায় তাহলে শত্রু তোমাকে ধ্বংস করে দেবে। তাই এখনই আমি একলা শুনতে বলছি, কারণ এখন আমি ওই শত্রুর নাম তোমাদের বলবো।
ওই শত্রুর পরিচয় জানাবো তোমাদের। তাই বন্ধুরা, আগে নিশ্চিত করে নাও চারপাশে কেউ নেই, আর মনোযোগ দিয়ে এই ভিডিওটা শোনো। আর হ্যাঁ, যদি এখনও ভিডিওটা লাইক করো নাই, কমেন্ট করো নাই, তাহলে দেরি করো না ভাই, সময় মতো লাইক করে ফেলো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমরা তোমাদের থেকে কোনো টাকা চাই না, শুধু তোমাদের ভালোবাসা চাই। তাই সাবস্ক্রাইবটা অবশ্যই করো। দেখো বন্ধুরা, এই শত্রু কেউ এমন কেউ নেই যে সামনে থেকে আঘাত করবে এবং আপনি চিনতে পারবেন যে ও তো আমার শত্রু। এমন কোনো মানুষ নেই। ও এমন একজন যার উপর আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করেন। ও হয় আপনার আত্মীয় স্বজন। অনেক সময় বন্ধুদের ব্যাপারটা কি হয়, আমরা কোনো গুরুত্বপূর্ণ কথা বলছি আর দেখি আমাদের চারপাশে কিছু মানুষ বসে আছে, তখন আমরা ভাবি, আহা, ও তো আমার ভাই, ও তো আমার আত্মীয়, ও তো আমার বন্ধু, ও আমাকে কষ্ট দিবে কেন, ও আমার খারাপ ভাববে কেন? কিন্তু বন্ধুরা তো বলেই দেয় যে তোমার আমাদের চারপাশে যে ক্যান্সার রাশির একজন আছে তার কথা ভালো করে শুনুন। এমন সত্যি আর কেউ বলে না। আপনার চারপাশে যে ক্যান্সার রাশির মানুষটা আছে ওটাই আপনার দুঃখের সবচেয়ে বড় কারণ, ওটাই আপনাকে ধ্বংস করার জন্য পাগল। বন্ধুরা, ওটাই আপনার বিপদের মূল কারণ এবং বহু বছর ধরে আপনার জীবনে বিষ ঢেলে আসছে। তাই বন্ধু, যদি আপনার আশেপাশে কেউ ক্যান্সার রাশির থাকে, সময় থাকতে তার সঙ্গ ছেড়ে দিন, সময় থাকতে ওর সাথে সব সম্পর্ক শেষ করে ফেলুন। না হলে ও বারবার তারা তোমাকে ঠগাবে, বারবার তোমার খারাপ নাম করবে
আর তোমার কাজ নষ্ট করে দেবে। দেখো বন্ধু, আগামী 24 ঘন্টা খুব ভালো কাটবে। শত্রু তোমার পায়ের তলায় পড়ে যাবে। শত্রু যত ষড়যন্ত্র করুক বা যতই পরিকল্পনা করুক, এবার তার সব ফাঁস হয়ে যাবে, তার ধ্বংস প্রায় নিশ্চিত। বন্ধু, সে যতই পরিকল্পনা করুক, এবার আর তোমার কিছু করতে পারবে না, কারণ এখন শনিদেব তোমার পাশে দাঁড়িয়েছে। বন্ধু, তোমার গ্রহগুলিতেও বড় পরিবর্তন এসেছে। এটাই সব। আপনাকে এই কর্কট রাশির একজন ব্যক্তি থেকে সাবধান থাকতে হবে। আর বন্ধুদের, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে সুখের তিনটে সংকেত আসবে। দেখেন, আমাদের জীবনে সুখ দুঃখের সংকেতগুলো ঈশ্বর আগে থেকেই দিয়ে দেন। আর এখন ঈশ্বর যেই সুখের সংকেতগুলো দিচ্ছেন সেগুলো আপনাকে বুঝে নিতে হবে, সেগুলো চিনে নিতে হবে। কারণ এখন আপনার উপর প্রচণ্ড ধনবর্ষণ হতে চলেছে। যেই স্বপ্নগুলো আপনি এত বছর ধরে দেখছিলেন, যেগুলো নিয়ে এতদিন ভাবছিলেন, সব সেই স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। বন্ধুদের, আপনার জীবনে যে ছোট ছোট সুখ আসছিল না, এখন সেই সুখ বড় আকারে আপনার সামনে আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে শুধু এবং শুধু বুদ্ধিমত্তার সমাজবোধ নিয়ে জীবনে এগিয়ে যেতে হবে। নিজের পায়ে নিজেই কুড়াল মারার মতো ভাব। হ্যাঁ বন্ধুরা, আপনার জীবনের গুরুত্বপূর্ণ কথা যেগুলো গোপন, সেগুলো কাউকে শেয়ার করো না। এটা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল হবে।
এটা আপনার সবচেয়ে বড় মূর্খতা যা আপনি বারবার জীবনে করছেন। আপনি অনেক বেশি মানুষের সঙ্গে নিজের মনের কথা শেয়ার করতে শুরু, খুব বেশিভাবে নিজের মন কি কোনো কথা বলতে শুরু করে, যার ফলে লোকজন আপনার গোপন কথা জানতে পারে।
তারা আপনার জীবনের ব্যাপারগুলো জেনে যায় আর আপনার ক্ষতির পেছনে লেগে পড়ে। তাই ছেলে, এই ব্যাপারে মনোযোগ দাও, এই ভুলটা আর করো না। তোমার সুখের সবচেয়ে বড় রক্ষক শুধু তুমি নিজেই। তাই তোমার জীবনের গুরুত্বপূর্ণ কথা, গোপন বিষয়গুলো সবাইকে বলো না। তোমার কথা নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখো, এটা খুবই জরুরি। আর এমন লোকেদের থেকে দূরে থেকো যারা তোমার উন্নতি দেখে ঈর্ষা করে, যারা তোমার সুখ দেখতে পারে না। কারণ মানুষ শুধুই তোমাকে দুঃখী দেখতে চায়, তারা শুধু তোমার খারাপটাই চিন্তা করে। বন্ধুদের কথা বলতে গেলে আগামী ২৪ ঘন্টার মধ্যে তোমার কাছে তিনটে খুবই শুভ সংকেত আসবে। এখন তুমি জিজ্ঞেস করবে, গুরুজি শুভ সংকেত মানে কি? মানে আমরা সেই সংকেতগুলো কিভাবে চিনতে পারব? আমরা কিভাবে বুঝব ঈশ্বর আমাদের কি বলতে চাইছেন আর কোন সংকেতটা ঈশ্বর দিচ্ছেন? তো বন্ধু দেখো, যখন আমরা কোনো কাজ করতে যাই, তখন যদি আমাদের সামনে গোমাতা এসে দাঁড়ায় বা কোনো গরু আসে, কিংবা কেউ এমন শুভ ব্যক্তি আসে যে মন থেকে খুব ভালো, যে ব্যক্তি ঈশ্বরের পূজা করে, প্রতিদিন মন্দিরে যায়, শিবলিঙ্গে এক লোটা জল চড়ায়, এমন কেউ বা কোনো গোমাতা যদি সকালে ভোরে তোমার বাড়ির দরজায় এসে দাঁড়ায় বা তুমি কোনো গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছ, ঠিক সেই সময় তারা এসে পড়ে, বুঝে নিও ঈশ্বর তোমার সঙ্গে আছেন, ঈশ্বর তোমাকে শুভ সংকেত দিচ্ছেন। তুমি সেই গোমাতাকে নমস্কার করো, তাকে একটা রুটি খাইয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ো। তারপর দেখো যেই কাজে যাচ্ছ সেটা শতভাগ সফলভাবে শেষ হবে, ওই কাজে কোনো বাধাই আসবে না।
কিন্তু বন্ধু, তুমি যদি কোনো ভালো কাজ করো, কাজ করতে গিয়ে যদি কেউ বারবার তোমাকে টোকা মারে, যারে এটা তো এইভাবে হয় না, আরে তুমি ভুল করেছ, আরে তুমি কি করছো, যদি কেউ বারবার তোমাকে এভাবে বিরক্ত করে, তোমার কাজের ভুল খুঁজে বের করে, তোমাকে আটকে দেয়, তাহলে বুঝে নিও যে আসলে সেই লোকটা তোমার আত্মবিশ্বাস ভাঙতে চাচ্ছে। সে তোমার সম্পর্কে খারাপ ভাবছে, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং তোমাকে ধ্বংস করার চক্রান্ত করছে। তাই এমন লোকের কথায় কখনো কান দিও না। সেই লোকের কথায় কখনো কান দেবেন না। আপনার যা মনে ঠিক লাগবে তাই করবেন, যা আপনার মনকে শান্তি দেবে তাই করবেন। কারণ অন্যদের কথায় ভেঙে যদি আপনি আপনার সিদ্ধান্ত বদলান, অন্যদের কথায় ভেঙে যদি আপনি নিজের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পরিবর্তন করেন, তাহলে মানুষ আপনাকে সবসময় ধোকা দেবে, সবসময় মানুষ আপনাকে খারাপ বলবে।
বন্ধুরা, একটা বিশেষ জিনিস মাথায় রাখতে হবে যে আগামী ২৪ ঘন্টার মধ্যে জীবন আপনাকে বড় বড় সুযোগ এবং অনেক বড় সুযোগ এনে দেবে। আমরা জানি ছেলে, গত কয়েক বছরে তোমার জীবনে অনেক কষ্ট হয়েছে, অনেক সমস্যাগুলো চলেই আসছে। গত কয়েক বছরে তোমরা তোমাদের জীবনের অনেক কষ্টের মুখোমুখি হয়েছ। কিন্তু বন্ধুরা, এখন সব পরিস্থিতি বদলে যাবে, কারণ এখন শনিদেব তোমার পাশে রয়েছেন। শনিদেব এখন তোমাদের সেই সব শত্রুদের তাদের করুণ ফল দেবে, যারা তোমাদেরকে ঠকিয়েছে, যারা তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এবং তোমাদের ধ্বংস করার পরিকল্পনা করেছিল। সেই শত্রুরা বন্ধুরা এখন সম্পূর্ণ বিনষ্ট হবে এবং আগামী ২৪ ঘন্টায় তোমার খুশির কথা ভাবার সময়। দেখো বন্ধু, যদি তুমি খুব বেশি অন্যদের কথা ভাবো, যদি তুমি সব সময় অন্যদের খাওয়াই চলো আর তাদের কথা মেনে নাও, তাহলে মানুষগুলো তোমাকে সব সময় তাদের ইশারায় নাচাতে থাকবে।
তাই তোমাকে এটা বুঝতে হবে যে তুমি তোমার নিজের সুখের কিছু দায়িত্ব নিচ্ছ আর তোমার নিজের সুখ নিয়ে ভাবতে হবে। অনেক সময় দেখা যায় তুমি অন্যদের সাহায্য করতে এতই প্রস্তুত থাকো যে নিজের কাজ ছেড়ে অন্যদের কাজে সাহায্য করতে ছুটে চলে যাও। তবে এই ভুলটা তোমার আগামী ২৪ ঘন্টায় ঠিক করতে হবে। আমি ভুল করেই করতে পারবো না। দেখো, জীবন বারবার তোমাকে এমন সোনালি সুযোগ দেবে না, তাই আগামী ২৪ ঘন্টার মধ্যে বিশেষ করে খেয়াল রাখতে হবে। তোমাকে যেই সুযোগটা দিচ্ছে, যেই সুযোগটা মিলছে, সেটাকে একদম হাতছাড়া করো না, কারণ তুমি নিজেও জানো না আবার এমন সুযোগ পাবো কিনা, আবার এমন অপশন পাবো কিনা। কারণ আমরা জানি গত ৬ বছর ধরে তুমি জীবনে একের পর এক ধোকা খাচ্ছ। এর মানে কি হলো তুমি চেষ্টা করনি, মন দিয়ে পরিশ্রম করেছি, তবুও বারবার আপনার প্রতিটি পদক্ষেপে ঠকতে হয়েছে, বারবার প্রতিটা মুহূর্তে আপনি কষ্ট পেয়েছেন আর নতুন নতুন সমস্যা সামলাতে হয়েছে। কিন্তু বন্ধুরা, এই সময় আপনার সুখের জন্য একদম দারুণ সময় এবং এই সময় আপনার জীবনে নতুন আলোর ঝলক নিয়ে আসবে, যা আগামী ২৪ ঘন্টার মধ্যে আপনার জীবনে থাকবে। এই ২৪ ঘন্টার মধ্যে আপনি আশীর্বাদ পাবেন। হ্যাঁ বন্ধুরা, আর খুবই বোকা হবে সেই ব্যক্তি যে এই কথাগুলোকে মজা মনে করবে। দেখুন, আমরা কখনো আপনার সাথে মজা করি না। আমরা যা বলি তা আপনার জন্মফলের ওপর ভিত্তি করে বলি। তোমার গ্রহের অবস্থার ওপর ভিত্তি করেই আমরা তোমাকে বলছি, যাতে তুমি তোমার জীবনে সুখী থাকতে পারো, যাতে তুমি নতুন নতুন উন্নতি করতে পারো, সেই নতুন নতুন সুখ তোমার জীবনে আসতে পারে। অরবিট এখন তোমার গ্রহগুলো স্পষ্টভাবে এই সংকেতগুলো দিয়েছে, তাই আমরা তোমাকে বলবো ২৪ ঘন্টার মধ্যে মন দিয়ে পরিশ্রম করো, তাহলে তুমি খুব ভালো ফল পাবে। মন দিয়ে চেষ্টা করলে তুমি জীবনের সব সুখ পাবে এবং যেগুলো অর্জন করতে তুমি বছরগুলো ধরে মরিয়াছিলে সেগুলো তুমি পেয়ে যাবে। যেই সব সুখের জন্য তুমি বছরগুলো ধরে চিন্তিত হয়ে পড়েছিলে।